এবার তুমি?
তুমি হঠাৎ করে এতদিন পর কোত্থেকে
আমি আসলাম,
কোত্থেকে আসলে?
আসছিলাম বাংলাদেশে আসছিলাম, বাইরে আসছিলাম না, বাংলাদেশে ছিলাম, আসলাম। তো ভালো কথা, যাক তোমার দিনকাল কেমন যেতেছে?
এই তো আলহামদুলিল্লাহ ভালোই যাচ্ছে।
তাই না?
জি,
হ্যাঁ, আজ কয় বছর
তিন বছর।
তুমি আমাকে ভুলে তুমি থাকতে পারলা?
তুমি যদি আমাকে বলে যেতে পারো আমি কেন পারবো না?
তাই যাক আলহামদুলিল্লাহ ভালো, এটাই স্বাভাবিক। উনি কে?
উনি আমার স্বামী,
কে? উনি তোমার স্বামী, আমি কি?
তুমিও আমার স্বামী।
তুমি আমাকে ডিভোর্স দাও নাই, আমি তোমাকে ডিভোর্স দিই নাই, তুমি আর এক স্বামী নিয়া তুমি ঘুরতেছো, তারপরেও আমার চোখের সামনে তোমার দেখা।
আমি কি করব? তিন বছর ধরে তোমার কোনো দেখা সাক্ষাৎ নেই।
এই দাঁড়াও দাঁড়াও, উনি তোমার কি লাগে?
আমার স্বামী।
হ্যাঁ, তোমার যেন জামাই আছে আর একটা বিয়া বইছ, বিয়া বইছিলা না কইছিলা?
আরে আমি কি বলবো, উনি তো তিন বছর ধরে উদাও, আমি কি বলবো?
হ্যাঁ, তিন বছর তিন বছর ধরে তুমি তো আমার তো কম নাই।
কে জানে উনি বেঁচে আছে? আশ্চর্য বিষয়, আমি কি বলবো, উনি তো তিন বছর ধরে উদাও।
না, তুমি আমার কাছে বিয়া বইছ, আবার উনার কাছে বিয়া বইছ। হ্যাঁ
আচ্ছা
আমি তো জানি না উনি যে বেঁচে আছে।
হ্যাঁ,
দাঁড়াও, কথা আমার শেষ হয় নাই। তুমি যে তাকে বিয়া করছো, আর এই ভাই আপনি যে তাকে বিয়া করছে, আপনি কি জানছিলেন যে তার কি আগে বিয়া হয়েছে না হয় নাই, অথবা স্বামী আছে কি নাই, এই জিনিসটা আপনি জানছিলেন?
আরে ভাই, হ্যাঁ তোমার কইছি না যে আমার জামাই আছে, আমার বিয়ে হয়েছে আরেক জায়গা, আমি কি তা জানি?
হুম, তাই
তা জানলে কি আমি বিয়ে করতাম? সেই কি আমার বলছে?
এত বড় একটা মেয়ে, তার বিয়া হয়েছে না না হয়েছে এটা জানান না, মেয়ে দেখে মাথা আপনার নষ্ট হয়ে গেছে, আপনি বিয়া করে ফেলাইছেন।
আর তুমি, হ্যাঁ তুমি একটা যখন নেত্র খারাপ তুমি।
আচ্ছা থামো, আমি কি করবো?
হ্যাঁ, আমি কি থামবো? আমি তো নিজে চোখে দেখতাছি।
সাড়ে তিন বছর ধরে ওনার কোনো খবর নেই, আমি কি করব?
আমি তুমি ওনাকে ডিভোর্স দিছ,
এটা কি আমার দোষ? ও যে বেঁচে আছে সেটা ও আমাকে বলছে? ও জীবিত না মৃত সেটা আমি জানি? তিন বছর ধরে মানুষটা উদাও।
এখন এটা নিয়ে কি করবেন আপনি? এখন আপনি ডিসিশন নেন। সে আমাকে ডিভোর্স দেয় নাই, আর আমিও তাকে ডিভোর্স দেয় নাই।
আমি কি ডিসিশন নেবো? আমার বউ,
না, বউ আমার,
বউ তো আমারও তো বউ, আমরা তো বিয়ে করছি,
আমি বিয়া করছি আগে আমার বউ।
আপনিও বিয়ে করছেন, আমিও বিয়ে করছি। এখন তো না, আপনি আপনার
আপনার তো আমি তো মনেই করি না যে আপনি বিয়া করছেন না করছেন, ওটা আমার জানারও দরকার নাই। আমার বউ আমি বাসায় নিয়ে যাবো, ঠিক আছে?
আপনারা তিন বছর ধরে খবর লইছেন না? খবর লইছেন তিন বছর?
হ্যাঁ না, কথা কম কর।
হ্যাঁ, তিন বছর খবর নিছেন?
আর এক বেটার বউ আপনি বিয়া করে লাইছেন, আবার বড় বড় কথা কর না।
হ্যাঁ, তা আমি তো এটা এসব জানতাম না আগে।
হ্যাঁ, আমি আপনার নামে মামলা দেবো, আপনি জানেন?
আমার বউ আমি নিয়ে যাবো, আপনি মামলা করেন গা, আপনি যা খুশি তা করেন গা।
এই থামো, তুমি তিন বছর ধরে উদাও, আমি তোমাকে চিনি না। সরো, এই চলো।
এই দাঁড়াও, আমাকে চেনো না চিনতে হবে। তুমি আমাকে ডিভোর্স দিছো?
দিই নাই, এখন দিব, এমনিতেই দিব, ভালো লাগে নাই যে খারাপ।
হ্যাঁ, কেন? না, এখন আমি মানবো না, এখন আমি মানবো না।
এই ভাই,
তুমি আমাকে ডিভোর্স দিছো?
কি আশ্চর্য বিষয়
আরে ভাই
হ্যাঁ,
তো।
সারেন তো, যান ভাই যান।
এই চলো।
আরে কই যাবো? মাথা নষ্ট নাকি?
আরে আমার বউ আমি নেবো না।
আমার বউ আমি নিয়ে যাবো।
হ্যাঁ, আমার বউ এটা।
হ্যাঁ যাও, আজ আমি শুরু করছি না।
হ্যাঁ যান না আপনি।